সুলতান মাহমুদ চলে গেলেন তার বাসায়, নাবালেক মাসুম চলে গেল মাদ্রাসায়। রাত যখন গভীর, সকল পশু পাখি যখন গভীর ঘুমের ঘোরে নিমজ্জিত, পাখিদের কিচিরমিচির যখন আওয়াজ নাই, ওই নাবালেক মাসুম ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ পড়লেন। হাত দুইটা উপরে উঠাইয়া মালিককে ডেকে ডেকে বলে, মালিক, আমার বাবা নাই, আমি এতিম বাচ্চা। মা আমাকে মাদ্রাসায় ভর্তি করেছে, ভর্তি ফি দিতে পারে নাই। পুষ মাসের শীতের মধ্যে কনকনে কাঁপি, জ্যাকেট কিনে দেওয়ার মতো টাকা নাই। হারিকেন কিনে দিবে, রাতের অন্ধকারে হারিকেনের আলোতে কোরআন তেলাওয়াত করব, হারিকেন কিনে দেওয়ার মতো মার কাছে টাকা নাই। আজকে আমার বাবা না থাকার কারণে বাবার অভাবগুলো যে আঙ্কেল পূরণ করে দিলেন, 12 বছর যাবত আঙ্কেলের দিলের মধ্যে দুইটা আশা, আল্লাহ এই মুহূর্তেই তুমি পূরণ করে দাও। ইতিহাসবিদরা বলেন, নাবালেক মাসুম দোয়া করতে দেরি, আল্লাহর হাবিব সুলতান মাহমুদের সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ করতে দেরি করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদকে বলেন, আয় সুলতান মাহমুদ, তোর কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 12 বছর ফরজ পড়ে নফল আওয়াবিন চাশ ইশরাক সালাতুল হাজত, এমনকি তাহাজ্জুদ পড়ে দোয়া করলাম, আপনি কেন সাক্ষাৎ করলেন না? আল্লাহর নবীর জবানটা বন্ধ, কোনো উত্তর দেয় না। সুলতান মাহমুদ কয়, বুঝেছি, আপনি প্রথম নাম্বার প্রশ্নের উত্তর দিতে চান না, রাজি না, না দেন আফসোস নাই। 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে যান। হ্যাঁ সুলতান মাহমুদ, তোর 2 নাম্বার প্রশ্নটা কি? আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষকে আপনি তার পরিচয় দিয়ে দেন, আমি তার সেবা যত্ন করে মালিককে রাজি খুশি করতে চাই। আল্লাহর হাবিব বললেন, এ সুলতান মাহমুদ, আমি জানতাম দুনিয়ার জমিনে তুই বড্ড জ্ঞানী লোক, এখন দেখি তোর চাইতে বোকা কোনো লোক দুনিয়াতে নাই। আজ থেকে বহুদিন আগে আমি বলেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, শ্রেষ্ঠ মানুষ আসমানের নিচে জমিনের উপরে সে যে আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। কথা কোন ঠিক কিনা? ইতিহাসবিদরা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সুলতান মাহমুদ, এখনো বুঝলি না, এখনো তোর বুঝে আসে নাই। 12 বছর দোয়া করলি, আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করলাম না। আওয়াবিন নফল ইশরাক চাশ ফরজ তাহাজ্জুদ করে দোয়া করলি, আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করি নাই। আজকে এমন এক নাবালেক মাসুম তালিবুল ইলমের হাজত পূরণ করে দেওয়ার কারণে তুই সুলতান মাহমুদের দোয়ার অপেক্ষা আমি করি নাই। ওই নাবালেক তালিবুল ইলমের চোখের পানির দোয়ায় আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করতে ব্যস্ত হয়ে গেছি।